বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দেশবাসী, আজকে ঝিনাইদহ সদর উপজেলার ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বাজারে এক আনন্দ মিছিলের র্যালি, হাঁটাহাঁটি র্যালি, তার বিশেষ অংশ Dobir Ali নিউজ থেকে আপনাদেরকে আমরা দিচ্ছি।
মিছিল হাঁটা হাঁটা
তার আগে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে আপনারা এত মানুষ, এত আনন্দ, মুখে হাসি হাসি, যদি কিছু বলেন।
আসলে বাংলার জনগণ দীর্ঘদিন মুখে হাসি ছিল না, অনেক কষ্টে ছিল।
জি
সেই কষ্টটা আজকে কষ্টটা মানুষের মুখ থেকে সরে গেছে, হাসিটা শুরু হয়েছে।
জি,
তো বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে, 18 বছর পরে স্বাধীন হয়েছে, এজন্যই সকলে আনন্দিত।
18 বছর পরে
তাই বসে না থেকে সকলে একসাথে একটু হাঁটাহাঁটি আনন্দটা, এই বিনোদনটা শেয়ার করছে। এটা এক কথায় একটা বিজয় বিনোদন, বিজয় মিছিল,
সৌজন্য সাক্ষাৎ।
মৌন মিছিল।
মনোমিছিল।
মৌন মিছিল। জি
ধন্যবাদ আপনাকে। আমরা বিশিষ্ট ব্যবসায়িক জনাব মোহাম্মদ সাজু মিয়ার কাছ থেকে আমরা কিছু শুনবো। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আমরা আসলে এক জায়গায় দাঁড়িয়েছিলাম আমার ঘরের সামনেই, হঠাৎ করে
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ
সবাই এক জায়গায় হয়ে গেল, সব ভাই ভাগার আত্মীয় স্বজন মিলে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এখন আমরা তখন মনে করলাম এক কাজ করি, বহুদিন তো বাজারে হাঁটার সুযোগ হয়নি, তা
বিষয়খালী রয়েছে।
জি জি।
আমরা আজকে এই আনন্দ 18 বছর, 2006 সাল থেকে 2024 সাল, এই 18
কত বছর, কত বছর? 18 বছর পর আপনারা আজকে
আরাফাতের মার্কাজ থোয়াইলাম,
বছর পরে সব লোকগুলো আজকে এক জায়গায় হয়ে একটু বাজারে হাঁটছি। তাছাড়া কোনো আনুষ্ঠানিকতা কিচ্ছু না, একটু সৌজন্য হাঁটা আর কি, একসাথে
আরাফাতের মার্কাজ টাকা থোয়াইলাম আমরা বিষয়খালী বাজারে।
সৌজন্য হাঁটা
হাঁটা। হ্যাঁ,
ও আচ্ছা, দেখপানে
আপনারা হাঁটছেন।
যে আমরা আছি, আমাদের বাপের দেশ, আমরা ছেড়ে যাইনি।
দেখপান, বুঝেছি বুঝেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দর মন্তব্য করে।
আমাদের বিজয় মিছিল আগামীকাল হবে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী মহারাজপুর ইউনিয়ন শাখার বিষয়খালী বাজারে যে লোকগুলো ছিল সেই লোকগুলো নিয়ে একটু আনন্দ বিনোদন করছে।
জি,
আগামীকালকে বিজয় মিছিল হবে, সেই মিছিলই আমাদের একটা পরিকল্পনা।
সকাল কয়টার সময়?
সকাল 10টা 11টার সময় মিছিল শুরু হবে। আমরা এখান থেকে সকাল 10টায় বের হয়ে যাবো ইনশাল্লাহ।
প্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন, প্রিয় ইউনিয়নবাসী, বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে যারা আছেন, আগামীকাল সকাল 10টা হয়তো অর্থাৎ 11টার ভিতরে এই বাজারে জামাত ইসলামের পক্ষ থেকে এক বিশাল মিছিল হবে, আনন্দ মিছিল হবে।
এবং মহারাজপুর ইউনিয়নের আপামর সকল জনগণ।
আপনারা যারা শরিক হতে চান অবশ্যই আমাদের এই মিছিলে সবাইকে শরিক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এইটা এই সাইডে ধরো, এই সাইডে আমাকে সাইডে ধরছো না কেন?
কোন জায়গায়? আস্তে আস্তে যাও, বেশি তাড়াতাড়ি যেও না, পুড়ে যাও।
ঘুরে যাক আস্তে আস্তে।
প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে আসলে একটা আনন্দ জিনিস একটা আলাদা, এবং সবার মুখে কিন্তু সুন্দর একটা হাসি, সেটা।
আরে আমরা এই জালেম সরকার যাওয়ার পরের থেকে আমরা আজকে থেকে আমাদের আমরা এই দেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে, মুসলিম একটি দেশের ভিতরে আমাদের দিনকে যাতে প্রতিষ্ঠা করতে পারি সেই চেষ্টায় থাকবে। আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। শেখ হাসিনার দালালেরা
মানে কেমন আছো?
ভালো আছি।
আজকে তোমার কেমন লাগছে?
খুব আনন্দ।
আনন্দ কিসের জন্য আনন্দ?
শেখ হাসিনা চলে গেছে আর বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আলহামদুলিল্লাহ। কতক্ষণ আগে গিয়েছে জানো কি না?
ঠিক 4 ঘন্টা আগে।
স্যার, তোমার নাম কি?
ফয়জুর রহমান শান্তি।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস 5।
আলহামদুলিল্লাহ। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ মারুফুজ্জামান।
বাড়ি কোথায়?
বাড়ি এই বিষয়খালী বাজার।
ধন্যবাদ।
আনন্দের জ্বালায় আমরা একটু হাঁটাহাঁটি।
হ্যাঁ, প্রিয় দেশবাসী, এই তো এতবেল পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা বুঝতে পেরেছেন যে আসলে বাংলাদেশে বিভিন্ন জায়গায়
আজ 18 বছর পরে বাংলাদেশের মানুষ হ্যাঁ মুক্তি পেলে, হ্যাঁ উন্মুক্ত ভাবে কথা বলতে পারছে, এর জন্য আমরা আনন্দিত, শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া
হ্যাঁ।
সবাইকে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাংলাদেশের জনগণ ভালো থাকুক, সুস্থ রাখুক, এই দোয়া এই কামনা করি।